আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছেন যদি তার ঘরে দুইটা তিনটা চারটা পাঁচটা মেয়ে সন্তান হয় বউয়ের সাথে তার মেলামেশায় সমস্যা দেখা দেয় দাম্পত্য কলহ আরম্ভ হয়ে যায় তার স্ত্রীকে অপবাদ দেয় গালিগালাজ করে আজকে বিজ্ঞানের যুগে এমন অজ্ঞ কাজ যারা করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জাহেল কারণ একটি সন্তান জন্মের জন্য শুধু নারী নয় এখানে পুরুষেরও কাজ আছে না নাই কন্যা সন্তান জন্ম নিলে দেখা যায় তার বউয়ের উপর রাগ করে আরে ভাই কন্যা সন্তান পাওয়া এটা হলো বলো সৌভাগ্যের ব্যাপার কারণ যে স্বামী আর স্ত্রী দুনিয়াতে সবচেয়ে সৌভাগ্যবানার সৌভাগ্যবতী আল্লাহ তালা দয়া করে প্রথম তাদেরকে কন্যা সন্তান দান করে কন্যা সন্তান পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার এটা হলো সৌভাগ্যের আলামত বরকতের আলামত আল্লাহ নবী সাহাবিদেরকে একদিন বললেন শোনো আমার সাহাবিরা যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে ওই কন্যা সন্তানকে যে ব্যক্তি আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎপাত্রস্ত করবে আমার দিকে তাকান আল্লাহর নবী সাহাবীদেরকে কথাগুলো বলার সময় এই দুইটা আঙ্গুল দেখালেন এই দুইটা আঙ্গুল দেখায় বললেন ওয়া মামাস সাববাতি ওয়াল এই দুটো আঙ্গুলে ইশারা করে নবীজি বললেন যে ব্যক্তি তার তিনটি কন্যা সন্তানকে ভালোবেসে লালন পালন করবে কিয়ামতের দিন ওই কন্যা সন্তানের পিতা-মাতা আর আমি নবী এইভাবে এক জান্নাতে অবস্থান করব আল্লাহ এ একটা হাদিস আপনি ছেলের জন্য পাগল হয়ে যান বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরাই মা-বাপকে সম্মান করে বেশি তাহলে বলেন নারীদের মর্যাদা ইসলামে কম না বেশি এইজন্য নারীদেরকে সম্মান করবেন তো আপনারা যুবক ছেলেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারে বেরোরা ইফটিজিং করো না তুমি যে একটা মেয়েকে ইফটিজিং করো টিজ করো

আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকেও ভালো রেখেছেন আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর নান্দনিক বরকতময় এবং পবিত্র এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালীমাতুক আদায় করে আমরা সকলেই পড়ছি আমরা প্রশংসা করেছি কার লাভ হইছে কার এই ঝাউডাঙার মানুষ যদি সবাই মিলে আমার গুণগান গান আমার প্রশংসা করেন তাহলে আপনাদের কোনো ফায়দা হবে না এতে করে আমার সুনাম সুখেতি ছড়িয়ে যাবে আর আমিও মনে মনে খুশি হব কোনো ব্যক্তি বস্তু বা প্রতিষ্ঠানের প্রশংসা করলে যার প্রশংসা করা হয় তার বেনিফিট হয় কিন্তু যিনি প্রশংসা করেন তার কোনো উপকার হয় না কিন্তু আমরা যখন আল্লাহ সহান হওয়া তা আল্লাহ প্রশংসা আদায় করি কৃতজ্ঞতা আদায় করি তার বিনিময়ে আল্লাহ তালা খুশি হয়ে আমাদেরকেই উপকৃত করেন আমাদের আমল তিনি খুশি হয়ে দিয়ে করে এজন্য আমরা সকল সকল কাজ নামে কাজে যার প্রশংসা করব তিনি কে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমরা বলি আমিন সম্মানিত উপস্থিতি প্রিয় ঝাউদাঙ্গা প্রিয় সাতক্ষীর আবাসী সময় আমরা খুব কম পাবো এই জন্যে আমরা অপ্রাসঙ্গিক পারস্পরিক কথাবার্তা বলে আমরা পরিবেশকে বিনষ্ট করব না বাংলাদেশের প্রতিটি মানুষ জানে এই মানুষ অত্যন্ত বেশি ভালোবাসে তাদের হৃদয়ে তারা আল্লাহর কালাম কোরআনকে ধারণ করে এজন্য বাংলাদেশে ম্যাক্সিমাম আলেমদেরকে আমরা বলতে শুনেছি তারা বলেন এই সাক্ষীরা এই জনপদের মাটি এটা নাকি ইসলাম এর ঘাটি আমরা ইসলাম প্রিয় এই মানুষদের থেকে সুন্দর পরিবেশ আশা করি আমরা প্রত্যাশা করি যে আমরা সবাই এখানে নিরিবিলি পরিবেশে ফুললি কনসেন্ট্রেট হয়ে আমরা আল্লাহর কালাম শুনব আমরা শুনতে এসেছি আল্লাহর কালাম এটা কালামুল্লা মাজিদ এই কিতাবের প্রতিটি কথা কার এই কোরানের সমাবেশে বসার একটা আদব আছে না নাই কিভাবে কোরআনের আলোচনা শুনতে হয় কোরআনে ক্যারিমের আলোচনা শুনে উপকৃত হওয়ার জন্য কি করতে হয় আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে তা জানিয়ে দিয়েছেন রব্বুল আলামিন বলছেন ওয়া ইযা কুরা আলকুরআন ফাসমাউ

অমনোযোগী হয়ে যাও না দুই নাম্বার কাজ হলো ওয়ানসিতু কিপ সাইলেন্ট চুপচাপ হয়ে যাও নীরব হয়ে যাও কোনো কথাবার্তা বলো না কারণ যেখানে আল্লাহর কালামের কথা চলে সেখানে আল্লাহর গুলামের কথার কোনো দাম থাকতে পারে না এজন্য আল্লাহ বলেছেন যখন কোরআন শুনবা দুটো কাজ করবা নাম্বার ওয়ান দিলের কান দিয়ে মনোযোগী হয়ে আল্লাহর কালাম শ্রবণ করো আর দুই নাম্বার হলো নীরব হয়ে যাও চুপচাপ হয়ে যাও এই দুটো কাজ যদি তোমরা করতে পারো আল্লাহ আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত তালা আল্লাহ সম্ভবত আসবে আল্লাহর রহমত পেতে হলে আপনারা কয়টা কাজ করবেন আরেকটু জোরে বলা যাবে এক নম্বর মনোযোগী থাকবো না অমনোযোগী হবো দুই নাম্বার কথা বলবো না চুপচাপ হবো যাবো এই দুইটা কাজ আপনারা করতে পারবেন তো ইনশাআল্লাহ আমি শুনেছি অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন এই মা বোনদের সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি নারীদের সম্মান ইসলামে অনেক বেশি ইসলাম নারীদেরকে অনেক মর্যাদা দিয়েছে আর ইসলামে নারীদের অবদানও পুরুষের চাইতে অনেক বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আপনার আর মহিলাদের যারা বলেন ইনশাআল্লাহ নাকি আপনাকে খুব খুব নিয়ে চুপচাপ থেকে উত্তরটা দিলেন আ বাবা আল্লাহ সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন নবীজি দাওয়াত আরম্ভ করলেন প্রথমে ইসলাম কবুল করেছেন নবীর স্ত্রী আমাদের মা আম্মা জান খাদিজা আ তাহিরা রাদিয়াল্লাহু আনহা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে পারে আপনাকে করতে পারে আপনার আনুগত্য করতে পারে আপনাকে সম্মান করতে পারে কিন্তু আপনার উপর কি আনা এটা কিন্তু আপনি এর প্রমাণ পেতে চান আজকে বাসায় গিয়ে বলবেন আপনার স্ত্রী কি অবশ্য আমি আজকে থেকে আল্লাহর অলি হয়ে গেছি তুমি আমার কাছে মুড়িধ ভাবি কি বলবে শুনবেন আপনি তুমি যে কি জাতের মানুষ এটা আমার চাইতে ভালো আর এলাকার কেউ জানে যত বড় হুজুর হন আর খেজুর হন বউয়ের কাছে সবাই ধর যে উপজেলার চেয়ারম্যান হন আর এমপি হন আর মন্ত্রী হন বউয়ের কাছে সবাই ধর ঠিক আছে কথা একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে পারে অসুস্থ হলে পরে সারারা রাত খেদমত করতে পারে স্বামীকে সম্মান করতে পারে একজন স্ত্রী তার স্বামী সেবা করতে পারে তাকে সময় দিতে পারে ভালোবাসা নয় কিরকম চরিত্র থাকলে পরে একজন স্ত্রীর সঙ্গে সঙ্গে নবতের উপর ইমান এনে ফেলেন চিন্তা করেন হেরা গুহায় আল্লাহ নবীর কাছে যখন সাইয়েদিনা জিবরিল আমিন কোরআন নিয়ে আগমন করলেন আল্লাহর নবী ঘরের মধ্যে ফিরে আসলেন বুখারীর বর্ণনা এসেছে আল্লাহর নবী ঘরে ঢুকে বললেন খাদিজা জামিলুনি আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও লাকাদ খাশিতু আলা নাফসি আমি আমার নফসের ব্যাপারে আশঙ্কা করছি পুরো ঘটনা তিনি বললেন পুরো ঘটনা শোনার পরে আম্মা জান খাদিজা আত্তাহিরা রাদিয়াল্লাহু আনহা বললেন আমি আপনার সাথে 15 বছর ধরে সংসার করছি 15 বছরের এই সাংসারিক জীবনে আমি আপনাকে খুব কাছ থেকে দেখেছি আপনার ওঠা বসা চলাফেরা চলনে বলনে গঠনে আমি আপনাকে এমন এক ব্যক্তিত্ব দেখেছি আপনার চলন বলন ওঠা বসা বিহেভিয়ার এগুলো দেখলে মনে হয় এগুলো অন্যান্য সাধারণ মানুষের মত নয় আপনার চরিত্র প্রমাণ করে এগুলো নবতী চরিত্র চরিত্র এই জন্য আপনার কাছ থেকে এই ঘটনা শোনার পরে সর্বপ্রথম আমি আপনাকে নবী হিসেবে ঘোষণা দিয়ে সবার আগে আমি আপনার বিবি হয়ে আপনার উপরে তিনি আনলাম তিনি পরে নিলেন মোহাম্মদুর রসুল্লাহ সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন একজন নারী আবার যখন ইসলামের জন্য জীবন দেওয়া দরকার তখনও পুরুষের আগে জীবন দিয়েছেন একজন নারী সেই নারীর নাম হল সুমাইয়া আল্লাহ আনহা ইসলামে নারীদের অবদান যেমন বেশি তেমনি নারীর মর্যাদাও ইসলামে কন্যা বেশি কত বেশি একজন নারীর মর্যাদা শোনেন জাহিলি যুগে কন্যা সন্তান জন্ম নিলে পরে সেই যুগের মানুষেরা কন্যা সন্তানকে জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলতো সেই অজ্ঞতার যুগে একজন মহামানব পৃথিবীতে আগমন করলেন তার জবান থেকে পৃথিবীতে প্রথম নারীর সম্মান আর মর্যাদার পক্ষে এত সুন্দর বক্তব্য বের হলো আল্লাহ নবী এসে বললেন তোমরা তোমাদের ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে মেয়েদেরকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিও না আল্লাহ নবী বললেন ইদা ওয়ালিদাল এর রাজুল ইবনাতান বাসা আল্লাহু আযজা যখন কোনো ঘরে কোন কন্যা সন্তানের জন্ম হয় আল্লাহ তাআলা খুশি হয়ে সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন কোন হাদিস аж পর্যন্ত পাই নাই এই যে হুজুর আমাদের বয়সে তো প্রবীণ আমার উstad দেরও উstad এই রকম বয়সের মানুষ তিনি তার জীবনে অনেক হাদিস গড়িয়েছেন গবেষণা করেছেন জিজ্ঞেস করে দেখেন ছেলের ব্যাপারে এই রকম কোন হাদিস হাদিসের কোন কিতাবের ভিতরে নাই কিন্তু মেয়ের ব্যাপারে এরকম হাদিস আছে যখন কারো ঘরে কোন মেয়ে সন্তানের জন্ম হয় আল্লাহ সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে তার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন রহমতের ফেরেশতা এসে বলে আসসালাম আহলাল ভাই ঘরবাসী প্রত্যেকটি মানুষের উপর সালাম তারা এসে বলতে থাকে যে ঘরে এই কন্যা সন্তানের জন্ম হলো এই ঘরের মানুষের উপরে আল্লাহর রহমত আল্লাহর বরকত নাজিল হোক এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা উত্তম এই কন্যা সন্তানকে যদি তার মা বাবা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে লালন পালন প্রতিপালন করে উত্তম শিক্ষায় শিক্ষিত করে যদি সৎ পাত্রস্থ করে আল্লাহ নবী বললেন ওই পিতা মাতাকে আল্লাহ আমার সাথে জান্নাত দিবে আল্লাহ নবী ওই সমাজে নারীর সম্মানের মর্যাদার কথা বলেছেন যেই সমাজে বাজারে মাছ মাংস তরকারির মতো নারীদেরকে কেনা বেচা করা হতো বিবাহ ছাড়া নারীদেরকে পুরুষেরা ভোগ করত অসভ্য সেই সমাজে আল্লাহ নবী সভ্যতার কথা শোনালেন মনুষ্যত্বের কথা শোনালেন মানবত আল্লাহ নবী মানবিকতার কথা শোনালেন নারীদের ইজ্জত সম্মানের পক্ষে কথা বললেন নবীজি বললেন শোনো কন্যা সন্তান জন্ম দিলে চেহারা কালো করে ফেলো না আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছেন যদি তার ঘরে দুইটা তিনটা চারটা মেয়ে সন্তান হয় বউয়ের সাথে তার মেলামেশায় সমস্যা দেখা দেয় দাম্পত্য কলহ আরম্ভ হয়ে যায় তার স্ত্রীকে অপবাদ দেয় গালিগালাজ করে বিজ্ঞানের যুগে এমন অজ্ঞ কাজ যারা করে তারা হলো দুনিয়ার সবচেয়ে বড় জাহেল কারণ একটি সন্তান জন্মের জন্য শুধু নারী না হয় এখানে পুরুষেরও কাজ আছে না নাই কন্যা সন্তান জন্ম নিলে দেখা যায় তার বউয়ের উপর রাগ করে আরে ভাই কন্যা সন্তান পাওয়া এটা হলো বড় কন্যাগ্যের ব্যাপার কারণ যে স্বামী আর স্ত্রী দুনিয়াতে সবচেয়ে সৌভাগ্য বানার সৌভাগ্যবতী আল্লাহ তালা দয়া করে প্রথম তাদেরকে কন্যা সন্তান দান করে কন্যা সন্তান পাওয়া এটা বড় ভাগ্যের ব্যাপার এটা হলো সৌভাগ্যের আলামত বরকতের আলামত আল্লাহ নবী সাহাবিদেরকে একদিন বললেন শোনো আমার সাহাবিরা যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে ওই কন্যা সন্তানকে যে ব্যক্তি আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎপাত্রস্ত করবে আমার দিকে তাকান আল্লাহর নবী সাহাবীদেরকে কথাগুলো বলার সময় এই দুইটা আঙ্গুল দেখালেন এই দুইটা আঙ্গুল দেখায় বললেন ওয়া বুম্মা সাববাতি ওয়াল এই দুটো আঙ্গুলে ইশারা করে নবীজি বললেন যে ব্যক্তি তার তিনটি কন্যা সন্তানকে ভালোবেসে লালন পালন করবে কিয়ামতের দিন ওই কন্যা সন্তানের পিতামাতা আর আমি নবী এইভাবে এক জান্নাতে অবস্থান করব আল্লাহ ছেলের ব্যাপারে একটা হাদিস আপনি ছেলের জন্য পাগল হয়ে যান বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ছেলেদের চাইতে মেয়েরাই মা-বাবকে সম্মান করে বেশি এক সাহাবী দাঁড়িয়ে গেলেন সাহাবী বললেন নবী গো আমার তো তিনজন নাই দুই জন আছে আমি কি আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না নবীজি বললেন হ্যাঁ তুমিও আমার সাথে জান্নাতে থাকবে বলছিলাম ইসলাম নারীকে কেমন মর্যাদা দিল কন্যা হিসাবে দিল এরপরে আপনি তাকে শিক্ষা দীক্ষা দিবেন নবীজির জবান থেকে নারী শিক্ষার কথা পৃথিবীর জমিনে প্রথম বের হয়েছে আজ আমার সমাজে নাস্তিক পাড়ায় কিছু বাম রামদের মুখ থেকে নারী শিক্ষার কথা শোনা যায় এরা ইতিহাস সম্পর্কে অজ্ঞ এরা ইতিহাস ভালো করে জানে না আল্লাহ নবী বললেন طلبو العلم فريضه على كل مسلم ومسلمه প্রত্যেক নরনারীর জন্য জ্ঞান ফরজ আল্লাহ নবীর দাড়সে আম্মাজান আম্মাজানা আঈশা রাদিয়াল্লাহু আনহা উপস্থিত থাকতেন এখানে অনেক মুহাদ্দিস সাহেবরা অবয়েতে এসেছেন জিজ্ঞেস করেন আম্মাজানা আঈশা রাদিয়াল্লাহু আনহা থেকে অনেকগুলো হাদিস প্রণীত হয়েছে নারীদের অনেক অবদান শিক্ষা ক্ষেত্রেও আছে ইসলাম নারীকে শিক্ষা ক্ষেত্রে অধিকার মর্যাদা দিয়েছে বিবাহ সাধিতেও ইসলাম নারীর অধিকার দিয়েছে মর্যাদা দিয়েছে একজন নারীকে যখন পুরুষ বিবাহ করবে আল্লাহ বলেছেন মহানা দিয়ে তারপরে সম্মানের সাথে বাড়িতে উঠায় আনো আর একজন নারী তখন তার সর্বোচ্চ মর্যাদায় চলে যান বিবাহের পরে তিনি যখন সন্তান জন্ম দেন তখন যখন যখন মাতৃত্বের করেন তখন তিনি সম্মান আর মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হয়ে যান ইসলাম তাকে এত মর্যাদা দিল ইসলাম তাকে এত সম্মান দিল একজন পুরুষ সারা জীবন স্যান্ডেল জুতা তার পায়ের তলায় থাকে কিন্তু একজন নারী যখন মা হয়ে যান পায়ের তলায় তখন স্যান্ডেল আর জুতা থাকে না ওই মায়ের পায়ের তলায় আল্লাহ সন্তানের জন্য বেহস্ত রেখে দিয়েছি তাহলে বলে নারীদের মর্যাদা ইসলামে কম না বেশি এই জন্য নারীদেরকে সম্মান করবেন তো আপনারা যুবক ছেলেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারে মেরো না ইফটিচিং করো না তুমি যে একটা মেয়েকে ইফটিজিং করো টিস করো তোমার বুমকে কেউ এরকম টিস করলে তোমার কেমন লাগবে অসভ্য বদমাস ছেলেদের মতো মেয়েদেরকে ডিস্টার্ব করো না রাস্তাঘাটে নিজের চরিত্র ঠিক করো আল্লাহ যুবকদেরকে কবুল করেন যত মা বোনেরা এসেছেন আল্লাহ সব মা বোনদের জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ তাদেরকে আম্মা জানা ইশারা দিয়ে আল্লাহ আনহার মতো কবুল করে নাও